রসিয়ে কষিয়ে বানিয়ে নিলাম মুড়োঘন্ট। দুজনেরই শরীর খারাপ, সেই জন্য একটু ঝাল ঝাল করে খাবো। চলো দেখো নাকচম্পা, এই গাছটা না বছর তিনেক আগেও আমি চিনতাম না, এটা আমার কেনা না, ডাল বসানো, বন্ধুর বাড়ি থেকে ও নিয়ে এসছে। যাই হোক চলো এবার দেখো রঙ্গন, এটা অবশ্যই কেনা ফুল আমার, কেনা গাছ আমার। এই যে সেই প্রিয় কালার, দেখো কি দারুণ হয়েছে, ঝরে ঝরে ফুলগুলো পড়ে যাচ্ছে। হ্যাঁ, দিন 15 তো হবেই, দিন 15 রইল। যাই হোক, আমাকে অনেক অনেক আনন্দ দিয়েছে এই গাছটা।